সময় যখন খারাপ হয় তখন কাছের মানুষগুলো যেন পর হয়ে যায়। সময় যখন ভালো থাকে তখন সব সময় মানুষজন আসা যাওয়ার উপরেই থাকে। তো কে আপন আর কে পর খারাপ সময় বুঝিয়ে দেয়। যাদের পাশে সবসময় বিপদ আপদে পাশে ছিলাম তারাই এখন আমার বিপদে কেউ পাশে নেই। এত চেনা মুখগুলো যেন কিভাবে অচেনা হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের সবার দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। আশা করি আমার সকল মিষ্টি মিষ্টি আপুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এই যে আমি একটা বড় বাটি কিনেছি, আর সে বাটিটা পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখার জন্য দিয়ে দিলাম। বাটিটা একটু ফাটা দিয়েছে, ভাঙা দিয়েছে, আমি খেয়াল করিনি। তো মানুষ যে কিভাবে চোখের আড়ালে এভাবে মানুষকে ধোকা দেয় এটা আসলে বুঝে ওঠা যায় না। তো যাই হোক, চিন্তা করছি যদি পারি চেঞ্জ করব, আর না হলে এটাই রেখে দিব, কিছু করার নেই। সে আল্লাহ তাআলার কাছে ঠেকা থাকবে, আর আমার কিছুই হবে না। তো এদিকে এই যে মশলার এই বাটিগুলো একটু তৈলাক্ত হয়ে গিয়েছে, যেহেতু এটা আমি চুলার পাশে রাখি, তো এটাও একটু পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে শুকিয়ে তারপর মশলাগুলো এখানে রেখে দিব। তো আমার সকল মিষ্টি মিষ্টি আপুরা, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে। আমি গ্রামে গিয়েছি, পিকনিক করেছি, এগুলো দেখে অনেক আপুরা আফসোস করেছে, আবার অনেক আপুরা খুব মজা পেয়েছে। আসলে গ্রামে খোলামেলা জায়গায় গেলেই মন চায় বাচ্চাদের মতো বাচ্চা হয়ে যায়, বাচ্চাদের সাথে পিকনিক করি, খুব ভালোই লাগছিল। দুটো দিন থেকে এসেছি। তো আমাদের একটু বেশি গ্রামে যাওয়া পর আজকে সকালে নাস্তা ডিমের স্যান্ডউইচ করেছি, ডিম মেনুজ দিয়ে স্যান্ডউইচটা তৈরি করেছি। স্যান্ডউইচটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, বাচ্চারাও খেতে পছন্দ করে, আর ঝটপট অল্প সময় নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। তো নাস্তা খেয়ে মেয়েকে নিয়ে চলে যাচ্ছি কোচিংয়ে দিয়ে আসার জন্য। আজকে বাচ্চারা কেউ স্কুলে যায়নি। সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর বাচ্চাদেরকে ডাকলাম না। আর ওরাও বলে যে আম্মু স্কুলে বেশি কেউ আসে না, সেই জন্য আর ওদেরকে পাঠাইনি। এই যে আমার মেয়েদের স্কুল, স্কুলের পাশেই কোচিং, আর এই কোচিংয়ে দিয়ে তারপরে বাসায় যেয়ে দুপুরে কাজকর্ম শুরু করে দিব।
তো সকালে নাস্তা খেয়ে দুপুরে কি রান্না করব সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এদিকে এই যে আমি মেয়েকে দিয়ে আসার সময় বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে কিছু ইলিশ মাছ কিনে এনেছি। আর ইলিশ মাছগুলো রেখে দিলাম, আর দুটো ইলিশ আমি হাতে মেখে পাতলা ঝোল করব। তো আজকে দুটো রেসিপি, হাতে মাখা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু পেঁয়াজ ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ পাউডার, ধনে জিরে পাউডার, স্বাদ মতো লবণ আর সরিষার তেল দিয়ে এভাবে হাতে মাখিয়ে ইলিশ মাছ খেয়ে দেখবে, সম্পূর্ণ সরিষা ইলিশের টেস্ট পাবে। তো আমার কাছে বেশ ভালো লাগে। এটা কেউই বুঝতে পারেন না যে শুধু সরিষার তেল দিয়ে রান্না করেছি, সবাই মনে করে সরিষা বেটে রান্না করা। তো মেয়ে জাম্বুরা খাবে, মেয়েকে জাম্বুরা কেটে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার ইলিশ মাছের পাতলা ঝোলটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর এটা নামিয়ে নিব। যখনই টাটকা ইলিশ আনি তখনই তো আমি এই রেসিপিটা বাসায় করবই, কেননা এই রেসিপিটা তোমাদের ভাইয়া আর আমাদের দুজনেরই খুব পছন্দ। সেজন্য ইলিশ মাছের পাতলা ঝোল যখন টাটকা মাছ আনি সেটা দিয়ে রান্না করে খেলে ভালো লাগে, আর ফ্রিজের মাছ দিয়ে খেলে আসলে এতটা ভালো লাগে না। তো এটা নামিয়ে নিলাম। আর এখন একটু চচ্চড়ি করব, হাতে মাখিয়ে চচ্চড়ি করব। তো কিছুটা পুঁই শাক, নিজের গাছের পুঁই শাক দিয়ে আজকে চচ্চড়িটা করব। তো এখান থেকে কিছু পুঁই শাকের পাতা ছিঁড়ে নিচ্ছি, আর গাছগুলো একটু ঘন ঘন করে লাগানো হয়েছে। তো চিন্তা করলাম এখান থেকে কিছুটা পাতা ছিঁড়ে নিই, আর মাশাআল্লাহ দিলে কিন্তু অনেক বড় হয়েছে, সেজন্য আর উপর থেকে ডাল কাটলাম না, সাইডের পাতাগুলোই ছিঁড়ে নিলাম। আর এই পুঁই শাক দিয়ে বেগুন আলু দিয়ে টাকি মাছের একটা চচ্চড়ি করব সম্পূর্ণ হাতে মাখিয়ে। আর এই পাশের বেলকনি থেকেও কিছুটা পাতা নিয়ে নিলাম। এই যে দেখছো কত বড় ডাল হয়েছে, মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে এই পুঁই শাকগুলো। আর এই পুঁই শাক লাগাতে কিন্তু কোনো ঝামেলাই লাগে না, শুধু যে কোনো ডাল মাটিতে পুঁতে দিলেই কিন্তু পুঁই শাক হয়ে যায়। আর এদিকে এই যে শাকগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটে নিব। টাকি মাছগুলো ভিজিয়ে রেখেছিলাম, আর এই টাকি মাছগুলো কিন্তু গ্রাম থেকে আনা হয়েছে, আমার মেজো যা কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, তো সেটাই ভিজিয়ে রেখেছি। আর এভাবে কিন্তু হাতে মাখিয়ে চচ্চড়ি খেয়ে দেখবে, ছোট মাছের চচ্চড়ি দারুণ লাগে খেতে, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর চচ্চড়িতে বেশি মশলা দেওয়া লাগে না, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, ধনে পাউডার, জিরা পাউডার, হলুদ আর স্বাদ মতো লবণ দিয়েছি, কিছু গোটা জিরা দিয়ে তারপর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব, দিয়ে মশলাটা মাখিয়ে প্রথমে মশলার সাথে মাছগুলো মাখিয়ে নিব। তারপরে এক সাইড করে রেখে বেগুন আলু কুচি করে রেখেছি, সেটা দিয়ে ভালোভাবে মেখে পুঁইশাক দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে ঢেকে দিব, তাহলেই কিন্তু এদিকে আমার চচ্চড়ি রান্নাটা হয়ে যাবে। একদম সিম্পল মশলা দিয়ে চচ্চড়িটা খেতে বেশ ভালোই লাগে, কোনো বাটা মশলা এখানে আমি ইউজ করব না।
আর খুব ঝটপট রান্না করা যায় এই চচ্চড়ি। আর তো আজকে দু রকমের রেসিপি থাকবে, বেশি একটা রান্না করব না, যেহেতু ছোটোবেলা নামাজ কালাম আছে, বাচ্চাদের গোসল করাতে হবে ছেলেকে, তো চিন্তা করছি যে আজকে দুটো রান্নাই করব। একটু পরেই কিন্তু আজান দিয়ে দিবে, আর বাসায় খালাও কাজে চলে আসবে, তো সে আসার আগেই চিন্তা করছি আমি কিচেনটা খালি করে দিব, তাহলে পরিষ্কার করে দিলে আর কিচেনে কোনো ময়লা পড়বে না। তো এই যে হাতটা ধুয়ে হাতে যে মশলাটা লেগেছিল সেইটা ধুয়ে দিলাম, আর এখন এই যে ঢেকে দিলাম। এখন এই আমার চচ্চড়িটা হয়ে যাবে। আর একবার ঢাকনা উঠিয়ে একটু ওলট পালট করে দিব, তারপর আবার ঢেকে দিব। আর এটা বেশি ঝোল ঝোল রাখবো না, একটু মাখো মাখো করে করব। নিজের গাছের সব পুঁই শাক দিয়ে চচ্চড়িটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর আমরা এই চচ্চড়িটা খুবই পছন্দ করি, যেহেতু মাছ কাটতে ঝামেলা সেই জন্য গ্রাম থেকে কেটে এনেছিলাম। তো এদিকে আমার কিন্তু ছোটো মাছের চচ্চড়িটাও রান্না করা হয়ে গিয়েছে, এবার এটাও নামিয়ে নিব। তো আজকে আর তোমাদের সাথে সংসারে কোনো কাজ শেয়ার করছি না, আজকে রান্না বাড়া দিয়েই আমি আমার ভিডিও শেষ করব। তারপর রান্না বাড়া শেষ হলে পরে দুপুরে খাওয়া দাওয়া আছে। তো এদিকে আমি সব কিছু টেবিলে দিয়ে দিচ্ছি। আর এখন তোমাদের ভাইয়াকেও ফোন দিয়ে দিয়েছি, ও আজকে বাসায় খাবে, সেজন্য ওর পছন্দের চচ্চড়িটা করেছি আর ইলিশের পাতলা ঝোল করেছি। আর এদিকে যে খাবার দিয়ে দিলাম। আর এখন আমি নামাজ কালাম পড়ে এসে তারপরে দুজন মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিব। তো তোমাদের ভাইয়া চলে এসেছে, এখন এই যে আমরা দুজন মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ওদিকে বাচ্চারা খেয়ে নিয়েছে আগেই, তো আমি তোমাদের ভাইয়ার জন্য অপেক্ষা করছিলাম। আর দুজন মিলে একসাথে খেলে কিন্তু অনেক মহব্বত ভালোবাসা বাড়ে। সে যখন অফিসে থাকে তখন তার জন্য আমি অপেক্ষা করি আর একসাথেই খাওয়া দাওয়া করি। আর এই চচ্চড়িটা কিন্তু দারুণ হয়েছিল, চচ্চড়ি ইলিশ মাছের পাতলা ঝোল দুটো রেসিপি অনেক লোভনীয় হয়েছিল। তোমরাও এভাবে সিম্পলভাবে রান্না করে দেখবে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।